জলে ও স্থলে বিচরণ করে এমন এক মাছের কথা বলবো আপনাদের। মাছ বলতেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে সাঁতার কাটা আর জলের গভীরে ভেসে বেড়ানোর ছবি। কিন্তু যদি বলি এমন এক মাছের কথা, যে কিনা দিব্যি ডাঙ্গায় ঘুরে বেড়ায়, গাছের ডালে ওঠে আর কাদার মধ্যে দাপিয়ে বেড়ায়। হ্যাঁ, বলছি সেই অদ্ভুতুরে মাডস্কিপার বা ডাহুক মাছের কথা। এদের দেখে প্রথমে ভাববেন, এমা, এ তো মাছের মতো লাগছে না, এদের চোখ দুটো মাথার উপর ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে, অনেকটা ব্যাঙের মতো। আর সাঁতার কাটার বদলে এরা তাদের শক্ত পাখনাগুলোকে ক্রাচের মতো ব্যবহার করে কাদার উপর দিয়ে চলে বেড়ায়। ভাবুন তো, একটা মাছ মনের সুখে কাদা মাখা শেখতে হেঁটে বেড়াচ্ছে, পোকামাকড় খুঁজে খাচ্ছে। মাডস্কিপাররা জলের বাইরে তাদের প্রায় তিন চতুর্থাংশ জীবন কাটায়। এরা শুধু ফুসফুস দিয়ে শ্বাস নেয় না, তাদের চামড়া এবং গলার ভেতরের শ্লেষ্মা ঝিল্লিও শ্বাসপ্রশ্বাসে সাহায্য করে। তাই জলের বাইরে থাকলেও এদের দম ফুরোয় না। আসলে মাডস্কিপাররা হল বিবর্তনের এক দারুণ উদাহরণ। লক্ষ লক্ষ বছর ধরে তারা জলের জীবন থেকে ধীরে ধীরে ডাঙ্গার জীবনে অভ্যস্ত হয়েছে।